হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা দেখতে পাচ্ছ চারিদিকে সব পাম অয়েল বাগান। তা বন্ধুরা এই পাম অয়েল বাগানের মধ্যে একটা পুকুর আছে, এই পুকুরে আজকে মাছ ধরতে আসলাম। কাজ বাজ করে খাওয়ার কিছু নেই, ওভার টাইম টাইম করে আমরা মাছ ধরতে আসলাম বিকেলবেলা। এখন বাজে ছটা। তা দেখাবো যে খেবলা জাল দিয়ে পাম অয়েল বাগানে একটা ছোট পুকুর মতন আছে, ওখানে মাছ ধরবো, কি কি মাছ পাওয়া যায় তোমাদের দেখাবো। চলুন বন্ধুরা দেখা যাক। এই যে কবির ভাই জাল নিয়ে যাচ্ছে। বন্ধুরা সবে একটা তেলাপিয়া মাছ হলো ছোট্ট।
জাল ডুবা দে, ডুবা দে তুই।
বন্ধুরা দেখা যাক, এখানে ফেলা হলো কি হয়। কবির ভাই টানছে জাল, এখন কি মাছ হয় দেখা যাক।
ও you জাল কোন দিয়েছে? উধার মে জাল আছে।
তো বন্ধুরা উঠে গেছে,
তেলাপিয়া জাতীয় অন্য কি করলি রাম? কি মাছ এটা? এটা তেলাপা না, এটা তেলাপিয়া। তেলাপিয়ার মতো নেই, একই সিস্টেম এটি তো অন্য তেলাপিয়া।
তিনটে পেয়েছি বন্ধুরা। আবার কবির ভাই ফেলেছে, দেখা যাক মাছ ওঠে নাকি। তা বন্ধুরা এবার আর উঠিনি। ও হ্যাঁ, একটা উঠেছে যে বন্ধুরা।
হুম।
এ মুল্লা।
বন্ধুরা দেখতে পাচ্ছ চারিদিকে জঙ্গল, এই জঙ্গলের মধ্যে একটা পুকুর রয়েছে, এই পুকুরেই আমরা মাছ ধরতে এসেছি।
কটা বেজ?
তিনটে,
ও
চারটে,
পাঁচটা, পাঁচটা হবে। হ্যাঁ হ্যাঁ, টোটাল পাঁচ।
তেলাপিয়ারই এক জাত। হ্যাঁ
চল অন্য জায়গায় যাই, লঙ্কা ওদিকে যাই।
হ্যাঁ
আর তো ওদিকে আছে না, জঙ্গল মঙ্গল জুতো মতো বড় আনি না।
খেলবে নাকি?
তা বন্ধুরা আমাদের খেবলা জাল ফেলা হয়েছে, তা খেবলা জাল বেঁধে গেছে। তো আমাদের পাথরে খেবলা জাল বেঁধে গেছে। এখন কবির ভাই খেবলা জাল ছাড়াতে নেমেছে, দেখা যাক মাছ হয়েছে কিনা। বিদেশের বাড়ি বন্ধুরা, কাজ করে এসেও সকালে কাজ, বিকেলবেলা কাজ করে এসেও কত কষ্ট করে দুটো খাওয়ার জন্য আবার মাছ ধরতে। তা বন্ধুরা একটা মাছ উঠ
ট্যাংরা মাছ।
বন্ধুরা দেখতে পাচ্ছ এটা ট্যাংরা মাছ
মানে ওখানে থাকলে বলবা।
একটা হয়েছে।
মানে বলছি কেন? আচ্ছা একটাও এমুল্লা।
কোন দিকে গেলে তোমার তো একটা
হ্যাঁ বহুত আছে,
কেমন আছে?
পড়ে গেছে
আছে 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 আছে, উঠে গেছে বড় তেলাপিয়া।
পড়ে গেছে বড় বলা। कहीं डब्बा सब छलो ना।
রাম, এই যে প্যাকেট, কাটার দিকে ধরতে নেই, এইদিকে ধরতে হয়।
কেন
ওটা ছাড়া, পাতাটা ছাড়া। হুম, এই পাশে রয়েছে কাটাই দেয় রাম, এই সাইডে, এই সাইডে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
पानी में झाड़ दे, सब धो दे।
জল তো অনেক কম। এমুল্লা ওই কোনায়
अच्छा अच्छा।
আছে।
আজকে এই করা মাছই পেয়েছি, ট্যাংরা মাছ, তেলাপিয়া মাছ। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. তা বন্ধুরা, মালয়েশিয়াতে পাম অয়েল বাগানে যেসব ছোট পুকুর, ডুবা খাল আছে, যেখানে লালামালা আছে, তেলাপিয়া মাছ, শোল মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ অভাব নেই বন্ধুরা। শুধু একটু টাইম করে ধরতে আসলে হয়।